পিজ্জা খেতে কার না ভালো লাগে বলুন? তবে বাজারে এই পিৎজার দাম কিন্তু প্রচুর, কিন্তু আমরা যদি বাড়িতেই খুব সহজেই পিজ্জা বানাতে পারি। দেখে নিন পুরো রেসিপিটা, শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে এত সুন্দর testy pizza বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আর পিৎজাটা কিন্তু খেতে সত্যিই খুব ভালো হয়েছিল। আপনারা পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখার একদম অনুরোধ রইল। আর আমার চ্যানেলটাকে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমার বাচ্চারা যে এত মজা নিয়ে খেয়েছিল এই পিৎজাটা, আপনাকে বলে বোঝাতে পারবো না। আর এই পিৎজাটা কিন্তু খেতেও খুব মজার হয়েছিল। আমি এখানে নিয়ে নিলাম এক কাপ ময়দা, আর নিয়ে নিব হচ্ছে সেই কাপেরই তিন ভাগ গমের আটা। আমি এখানে দুটো পিৎজার পরিমাণ দেখাচ্ছি, আপনারা যদি বেশি বানান তাহলে এর আটার ভাগটা একটু বাড়িয়ে দিতে পারেন, আর যদি আটার ভাগ বানান তো আমি যেগুলো জিনিস দিচ্ছি সেগুলো কিন্তু একটু ডাবল করে দেবেন। তা আমি এখানে এক চিমটে খানেক সোডা নিয়েছি, আর এখানে দেখুন আমি চার চিমটে খানেক বেকিং পাউডার নিয়েছি, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো এখানে। তারপরে এটাকে হাত দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। আমি কিন্তু এখানে যে গমের আটাটা ব্যবহার করলাম, আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন, এর বদলে ময়দাই নিয়ে নেবেন। তবে গমের আটা দিলে কিন্তু স্বাদে একটুও কোনো কম বেশি হবে না, স্বাদ কিন্তু এমনিতেই ভালো লাগবে। আর কিন্তু ব্রেডটাও আমার কিন্তু স্পঞ্জি হয়েছিল। তো আমি এখানে গমের আটা বাচ্চারা খাবে দেখেই গমের আটা দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আমি এটাকে সুন্দর করে মিক্স করে এই আটাটাকে পরিমাণ মতো জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই যে দেখুন আমরা যে রুটি খাই সেই রুটির মতো করেই আমি একটা ডো তৈরি করে নিলাম, সেই রকমই সফট হবে। একটা ঢাকনা দিয়ে দিলাম আর এটাকে রেখে দেবো তিরিশ থেকে চল্লিশ মিনিট। তো আমি এখানে সবজি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো। আপনাদের কাছে যদি মাশরুম থাকে, বেবিকর্ন থাকে, আবার সুইট কর্ন থাকে, আপনারা কিন্তু সেগুলো একটু বয়েল করে দিতে পারেন। তবে আমার কাছে এগুলোই সবজি ছিল, তো আমি এগুলোই দিয়ে নিলাম। একটা মোটা রুটি বানিয়ে নিয়েছি, আর আমি সাথে নিয়েছি সস। আমি এখানে টমেটো সস আর চিলি সস মিক্স করে নিয়েছি, আর নিয়েছি চিজ। আমি এখানে চিজগুলোকে হাত দিয়ে টুকরো টুকরো করে কাটবো, কারণ আমার চিজটা একটু মেল্ট হয়ে গেছিলো, আমি একটু আগেই ফ্রিজ থেকে বের করে ফেলেছিলাম তাই। আর একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ছোট ছোট ছিদ্র করে দেবো, তাহলে কিন্তু রুটিটা ফুলে উঠবে না। তারপরে আমি দিয়ে দিব সেই সসটা, এইভাবে সুন্দর করে ডাবল করে সসটা আগে ভালো করে দিয়ে নেব।
সসটা মাখিয়ে নেওয়ার পরে টুকরো করে রাখা সবজিগুলো আমি একে একে সাজিয়ে দেব সুন্দর করে। আমি কিন্তু এখানে সবজিগুলো একটু বড় সাইজের করে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু ছোটো সাইজের করেও কেটে নিতে পারেন। আর আপনাদের চাইলে কিন্তু আরও অন্য কোনো সবজি যেগুলো পিৎজার মধ্যে যায় সেই সবজিগুলো এখানে দিতে পারেন। তো এটা দেওয়ার পরে আমি চিজগুলোকে সুন্দর করে ছোটো ছোটো টুকরো করে কেটে আমি এখানে চিজগুলো উপরে ছড়িয়ে দেবো। এই চিজটা কিন্তু বাজারে পাওয়া যায়, কিন্তু নব্বই থেকে আশি টাকার মধ্যেই পাওয়া যায়। তো আমি এই চিজটা আমি নিরানব্বই কি একশো টাকা দিয়েই এনেছিলাম বাজার থেকে, একদম ছোট্ট প্যাকেট, একশো গ্রামের একটা প্যাকেট এনেছিলাম। এই একশো গ্রামের প্যাকেট দিয়ে কিন্তু কমসে কম আমি পাঁচ থেকে ছয়টা পিৎজা বানিয়ে ফেলেছিলাম। তো এই যে পিৎজাটা আমার একদম রেডি হয়ে গেছে, চলুন এটাকে এখন তাওয়ার মধ্যে বসিয়ে দিই। এখানে কিন্তু চুলার আঁচটা একদম স্লো করে রাখবেন। চুলার আঁচটা হাই করলে কিন্তু পিৎজার নিচটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর ওপরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই কিন্তু পিৎজাটা বানানো যদি তাওয়ার মধ্যেই বানান তাহলে কিন্তু চুলার আঁচটা একদম লো করে রাখবেন। তারপরে আমি দিয়ে দিলাম এই পিৎজাটা। পিৎজাটা দেওয়ার পরে সুন্দর করে আমি সেট করে দিলাম। তারপরে এটাকে এখন ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার জন্য আপনি এই তাওয়ার সাইজেরই একটা ছোট প্লেট নিয়ে নেবেন, যাতে পিৎজাটার উপরে না লাগে, ঠিক সেরকমই সাইজের ছোট্ট একটা প্লেট। এই যে আমার কাছে এরকম একটা প্লেট ছিল, আমি এটা দিয়ে এইভাবে ঢেকে দেবো যাতে পুরোটা কভার হয়ে যায়। আর এইভাবে আমি রেখে দেবো দশ মিনিট। আর এই পিৎজাটা কিন্তু আমি বানাবো একদম বেকিং করে। বেকিং কী করে করব, একটা কড়াইয়ের মধ্যে আমি লবণ নিয়েছি আর লবণটাকে একটু গরম করে নিয়েছি প্রি হিট করে। তার উপরে আমি বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড, আর সেই স্ট্যান্ডের উপরেই আমি দিয়ে দেবো এই প্লেটটা। এর জন্যে আমি ডাইরেক্ট সেই প্লেটটার উপরেই পিৎজাটা তৈরি করে নেব। এই যে আমি রুটিটাকে রেখে তারপরে আমি দিয়ে দিলাম সসটা। সসটা একটু ডাবল করেই দিচ্ছি, তাহলে কিন্তু টেস্টটা একটু ভালো হয়। তো আমি এখানে দিয়ে দিলাম এই যে সসটা, তার উপরে দিয়ে দেবো সবজিগুলো আর চিজগুলো। তারপরে আমার পিৎজাটা রেডি হয়ে যাবে। এই যে আমার পিৎজাটা একদম রেডি হয়ে গেছে। তো আমি এটাকে এখন বেকিং করে নেব। তো এখানে কড়াইয়ের মধ্যে আমি লবণ আর এই যে কড়াইটা একদম গরম হয়ে গেছে, তো আমি আঁচটাকে কিন্তু এখানেও স্লো রাখবো। আর এই যে প্লেটটা এখানে বসিয়ে দিলাম, আর তার উপরে দিয়ে দিব আরেকটা প্লেট, আর এটাকে রেখে দিব আমি বারো থেকে পনেরো মিনিট। তাওয়ার পিৎজাটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে বেক করতে আমার সময় লেগেছে সাত থেকে আট মিনিট। আপনাদের এখন আমি রিভিউ দেবো যে কোন পিৎজাটা সবথেকে ভালো লেগেছে।
তাওয়ারটা নাকি আমরা যেটা বেকিং করেছি সেটা? আসলে তাওয়ার পিৎজাটা কিন্তু একটু ক্রাঞ্চি হয়েছিল, এটার রুটিটা কিন্তু সফট হয়নি, কিন্তু ক্রাঞ্চি হয়েছে। কিন্তু বেকিং করেছি যেটা, সেই রুটিটা কিন্তু সুন্দর ফুলে উঠেছে, আর এটার রুটিটা কিন্তু খুবই নরম আর সফট হয়েছিল। তো আমি যদি বলি যে কোনটাতে ভালো লাগবে বেশি, স্বাদ কিন্তু দুটোটাই সমান ছিল, মানে ভালোই ছিল। তবে আমার মনে হয় বেকিং করে বানালে কিন্তু এটা ভালো হয়, কারণ এটা রুটিটা সফট হয়। আমি বলবো যে বেকিং করেই বানাবেন, তাওয়ারটা কিন্তু একটু শক্ত হয়ে যায় পরে। তো আমার মেয়ের দুটো তো খুবই মজা নিয়ে খেয়েছিল দুটো পিৎজাই। তো আপনাদের কেমন লাগলো আমার এই পিৎজা রেসিপিটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটা নতুন ভিডিও নিয়ে।